স্বেচ্ছাসেবক জনতা গড়ে তুলো একতা।
এই ছাত্রদল স্বেচ্ছাসেবক গেল কেমন করে?
এই যারা যারা আছি সবাই পরিশ্রম করো। মোহাম্মদ ভাই সাইন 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 এদিকে সাইন। দূরের থেকে
সংগঠন আছে, আমরা প্রত্যেকেই আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ফকির সাহেবকে এমপি হিসেবে দেখতে চাই। তাই আমাদের এখন ঐক্যবদ্ধ হতে হবে এবং নির্বাচনের সফলতা আনতে গেলে জনগণের সাথে কানেক্টিভিটি, যোগাযোগ।
সাধারণ সম্পাদক জনাব হাফেজ খায়রুল ইসলাম মুন্সি উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যান্য নেতৃবৃন্দ, এখানে আছে যুগ্ম সাধারণ সম্পাদক উপজেলা শাখার মহব্বত আছে লেবু সহ আমাদের এখানে প্রফেসর এনামুল আরো নেতৃবৃন্দ আছেন। সকলকে আমি অভিনন্দন জানাই। স্বেচ্ছাসেবক দলের এখানে আছে আনোয়ার হোসেন লেবু, প্লাবন, হবি,
তারপর থাকা সবসময় জনকল্যাণমূলক কাজগুলোই করে থাকি ইনশাল্লাহ, এবং ভবিষ্যতেও মানুষের পাশে থাকবে এই আশাই ব্যক্ত করছি। এবং আমাদের ধনবাড়ী মধুপুরের মা মাটি মানুষের নেতা, এই ধনবাড়ী উপজেলার রূপকার ফকির মাহবুব আলম স্বপন ফকির, উনিও সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করেন এবং সবসময় মানুষের জন্যই কাজ করেন। এখানে আমার আহ্বায়ক আনোয়ার হোসেন লেবু, উনিও উপস্থিত আছেন। আমরা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করেছি এবং যে কোনো দুর্যোগে, যে কোনো দুর্ভোগে আমরা সবসময় জনকল্যাণমূলক কাজগুলো করার চেষ্টা করি। কারণ স্বেচ্ছাসেবক দল একটি জনকল্যাণমূলক সংগঠন, এরা কখনোই মানুষের দুর্ভোগ এবং কষ্ট সহ্য করতে পারে না, সবসময় এরা মানুষের পাশে থাকার চেষ্টা করে।
২৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে
প্রোগ্রাম অনুযায়ী ১৯শে আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী, সেই অনুযায়ী ২০শে আগস্ট কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম অনুযায়ী প্রত্যেকটা উপজেলায় পরিষ্কার পরিচ্ছন্নতা, ডাস্টবিন স্থাপন, বৃক্ষরোপণ এবং আমরা একটি আনন্দ র্যালি অলরেডি করে ফেলেছি। এখন আমরা আরও কিছু কাজ আছে, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা শেষে বিভিন্ন জায়গায় কিছু ডাস্টবিন স্থাপন করব এবং বিভিন্ন স্কুল কলেজে আমরা কিছু বৃক্ষরোপণ অভিযান কর্মসূচি পালন করব।
এই ছাত্রদল স্বেচ্ছাসেবক।